প্রিয় বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। হয়তো যে ভিডিওটা মোবাইল জগৎকে যারা ভালোবাসেন, যারা স্মার্টফোন কিনতে চান, তাদের জন্য এই উদ্দেশ্য করে এই ভিডিওটি বানানো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, মার্কেট কাঁপিয়ে দিল ভিভো ফোন। মোবাইল জগৎ আবারও চমকে দিল ভিভো। নতুন Vivo V41 Pro, যার 250 মেগাপিক্সেল ক্যামেরা আর 7000 mAh ব্যাটারি প্রযুক্তিকে এনে দিল এক নতুন চমৎকার। এই যে
এই প্রথমবার ভিভো নিয়ে এলো 250 মেগাপিক্সেল ক্যামেরা, যার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন DSLR লেভেলের ছবি। দিনে হোক কিংবা রাত্রে একদম চকচকা বা হয়তো একদম স্পষ্ট লেভেলের ফটো দেখতে পাবেন। আর 7000 mAh ব্যাটারি রয়েছে, সারাদিন নয়, চলে যাবে 2 দিন টানা। ভিডিও দেখুন কিংবা গেম খেলুন কিংবা নেট ব্রাউজিং করুন, আরামসে মানে অনায়াসে আপনি 2 দিন করে চালাতে পারবেন। আর এই মোবাইলটির 12 জিবি র্যাম রয়েছে, 512 জিবি স্টোরেজ রয়েছে। কিন্তু এই গেমিং বা অন্যান্য কাজের ক্ষেত্রে মোবাইলটি অনেক স্মুথ হবে। Vivo V41 Pro 6.9 inch full HD AMOLED display. এত ফিচার থাকার পরও ভিভো রাখছে প্রয়াস একেবারেই প্রতিযোগিতামূলক। শুনে রাখা যাচ্ছে দাম শুরু হতে পারে মাত্র 38,999 টাকা থেকে। Vivo V41 Pro শুধু একটি ফোন নয়, এটি একটি রেভলেন্স। আপনি কি রেডি এই সুপার স্মার্টফোন এক্সপেরিয়েন্সের জন্য? কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের মতামতটি। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই অন্যদের কাছে শেয়ার করতে ভুলবেন না এবং আপনি একটা লাইক করে দেবেন। আর আপনার কাছে কীরকম লাগলো মন্তব্যটা জানালে আমি হয়তো ভিডিও বানানোর জন্য আরও মোটিভেট হই। সেক্ষেত্রে অবশ্যই আপনার কাছে থেকে বহুমূল্য একটা কমেন্ট আবেদন করছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নিয়ে আসবো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য এবং সুমঙ্গল কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। খুদা হাফিজ।